হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুকুম বলেন আমি তো গরীব আমার সামর্থ্য নাই যে আমি আমার সন্তান ঈদের একটা জামা বানায় দিব অত সর্দ জাহানের ফেরশীল এই জন্য যারা আল্লাহর কাছে ক্ষমা পেয়েছে স্ত্রী বল্লা আপনি এক মাসের বেতন অগ্রিম নিয়ে সন্তানদের মুখে হাসি ফুটাবার জন্য জামার ব্যবস্থা করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হ চিঠি অর্থমন্ত্রীর কাছে তাবানিনতন সময় তৎকালীন সময় অর্থমন্ত্রী ছিল রাসূলুল্লাহর সাহাবি আবু ওবায়দা ইবনু জাররা রাদিয়াল্লাহু তাআলা চিঠি লেখছে মন্ত্রী সাহেব বাবাকে এক মাসের অগ্রিম বেতন পরিশোধ করে দাও আবু ওবায়দা ইবনু চিঠি পাওয়ার পরে বাচ্চাদের মতো ফুফায় কেটে দিয়েছে অর্দজাহানের প্রেসিডেন্ট অর্দজাহানের শাসকসরতম সে কিনা এক মাসের অগ্রিম বেতন চায় ঈদের মার্কেটিং করার জন্য এই চিঠি পাওয়ার পরে খলিফাতর মুসলিম ইনের আন্ডারে যিনি চাকরি করেন আবু ওবায়দা ইগনজাররাহ চিঠির অগর পিঠে লিখে দিয়েছে কারণ সাহাবিদের দিলটা ছিল অনেক ভালো পরিষ্কার দিল তাদের অন্তরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি ছিল চিঠির অপর পিঠে লিখে দিয়েছে আমিরুল মুমিনিন আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারি দুইটা বিষয়ে ফয়সালা আগে করতে হবে এক নম্বরে আগামী এক মাস আপনি বাসবেন এটার গ্যারান্টি আগে দেওয়া লাগবে দুই নম্বরে জনগণ আপনাকে খলিফা হিসাবে আগামী এক মাস ক্ষমতার চেহারে রাখবে এটার গ্যারান্টি আগে দিতে হবে আগামী কাল যদি জনগণ বিদ্রোহ করে খলিফা মানি না ওমরের কার্যকাল আর পছন্দ হয় না ক্ষমতার চেহার থেকে তাহলে কোন শক্তি নাই কোন অথরিটি নাই তোমার ক্ষমতার চেহারে বসে থাকা নেমে যেতে হবে চিঠির উত্তর যখন এভাবে দিয়ে দিল হজরত অমর সেই চিঠিটা পাওয়ার পরে দরজা লাগায়া কান্দা শুরু করছে আর রবের দরবারে বলতেছে রব্বুল আলামিন দুনিয়া চাই না দুনিয়ার চাচিক কলব লালসা আমার কোলে যায় ঢুকাই না আমি আপনার দরবারে শুকরিয়া আদায় করতেছি যে এমন একজন অর্থমন্ত্রী আপনি মুসলিম জাহানের জন্য কবুল করেছেন যে কিনা খলিফার ভুল পর্যন্ত ধরায়া দিতে কুণ্ঠত বোধ করে না আল্লাহ এই ছিল হজরত ওমরের হাসান বসরি রাদি আল্লাহ আনহু বলেন হাসান বসরি একজন তাবি ছিলেন অসংখ্য সাহাবিদের যিনি জিয়ারত পেয়েছে হাসান বসরি বলেন মুমিনের গুণামুক্ত প্রত্যেকটা দিন হলো ঈদের দিন মুমিনের গুনা মুক্ত প্রত্যেকটা দিন কিসের দিন ঈদের দিন প্রিয় ভাইরা আমার ঈদের দিন যেন আমাদের দ্বারা কোনো গুনা কোনো পাপ সংঘটিত না হয় কারণ ঈদের দিন তো শয়তান মুক্তি পায় তো একজনে বলে হুজুর শয়তান তো দেখা যায় না তবে ঈদের দিন দেখা যায় কেমনে দেখ তো ঈদের দিন শয়তান গিয়া পিগাবে উঠে আমি চিন্তা করলাম শয়তান পিকাবে কেমনে উঠে পরে একজনে দেখাইলো হইছে দেখছেন না ট্যাক্সেট বাজাইয়া হাফ পেন কইরা কেমনে ড্যান্স দেয় এডি হইছে ইবলিস কথা ঠিক না ভাই তো কিছু মুরুপি দেখলাম লাড়ি লড়ি লইয়া এডরে বাটাম ফাটা দিল জিদের দিন আজকে জাহান্নামের দরজা খুলে দিবে আল্লাহ কবরের শাস্তি চালু হয়ে যাবে তোমা গুষ্ঠীর ভিতরে কি কোনো মানুষ মরে নাই কাহ মরছে উচিত আল্লাহর কাছে দোয়া করা করা তোমরা ঈদের দিন কি শুরু করলাই ঈদের দিন শয়তান গিয়ে উঠে বাড়ি ছাদে কথা সাদে উঠিয়া ওখানে পর্দা লাগাইয়া ডেক্সেট বাজাইয়া ওখানে ঈদ উদযাপন করে বলিস এজন্য ভাইরা ঈদ যেন আমাদের গুণা মুক্ত হয় পাপ মুক্ত হয় এক মাস যেভাবে আত্মসংযম করেছেন আল্লাহর ভয় নিয়ে যেভাবে চলছেন ঈদের পরেও যেন আমাদের অন্তরে আল্লাহর ভয় ওইভাবেই থাকে ইনশাআল্লাহ বলেন আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পরে দেখলেন কিছু মানুষ ঢোল তবলা বাজায়া উৎসবে মেতে উঠেছে রসুন বললো তোমরা কিসের আনন্দ করো বলে জাহিলিয়াতের যুগের আমরা প্রথা ঠিক রাখছি আনন্দ উৎসবে মেতে উঠেছে আল্লাহর রসুন বলতেছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা আনন্দের দিন নির্ধারণ হয়েছে এক নম্বরে ঈদুল ফেতে দুই নম্বরে ঈদুল আজহা এই দুইটা দিন তোমাদের জন্য আনন্দ উৎসবের ব্যবস্থা করা হয়েছে একটা জিনিস পরিষ্কার মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব সবাই না হ্যাঁ সবাই রীতি ধর্ম যার যার ও মাশাআল্লাহ দেখি আপনারা সচেতন সবাই ধর্ম যার যার উৎসব তার তার কারণ আমাদের কুরবানির সময় গরু জবাই দেওয়ার টাইমে কি কোনো হিন্দুরা আসবে তাহলে কেন আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার এই বলিটা তো কে আমাদেরকে শিখাইছে বুঝলাম না এই বলি কোথা থেকে আসছে আমার তো মনে হয় এই বুলিটা রাম বামদের দালাল শিখাইছে কোন মুসলমান তো এই বুলি শিখাইতে পারে না বড় বড় হাইব্রিড নেতারা শিখায় ধর্ম চার উৎসব কে বলেছে মাস পুরা মাস কষ্ট করি আমি বেতন নেওয়ার সময় দেখি পাঁচজন খারাপ গেছে বিয়ে করছি আমি দেখি বউ নেওয়ার জন্য আরো ছয়জন খারাইছে কি ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব মুসলমানদের উৎসব আছে এটা মুসলমানদের জন্য প্রযোজ্য। আমাদেরকে এই বিষয়গুলো সচেতন হওয়ার তৌফিক দান করে ঈদের দিনের কিছু সুন্নাত আছে এক নম্বরের সুন্নাত হলো ঈদের দিন বেলা আগে আগে ঘুম থেকে উঠা ঈদের দিন মহল্লার মসজিদে জামাতের সহিত নামাজ পড়া কিন্তু অনেক মানুষ আছে ঈদের দিন ফজরের নামাজ পড়ে না এরা যখন ঈদের মানে ইদ্দায় আয়েশা যখন ঈদের নামাজ এক রাকাত পায় না তখনই চান্দি গরম হয় ওই কোনায় খাড়া হয় কি কিও নামাজ কি আগে শুরু করে দিল না কি মনে ভাই আপনি ফজর পড়ছেন আমি ফজর পড়া তো সময়ই পাই যারা ফজর পরে আমার বিশ্বাস তারা ঈদের নামাজের জন্য আগে আগে মসজিদে আসে এজন্য ঈদের দিনের সুন্নাহ হলো ফজরের টাইমে ঘুম থেকে উঠা মহল্লার মসজিদে ফজরের নামাজ পড়া আচ্ছা আপনারা বলেন ঈদের নামাজ পড়া কি ফরজ না ওয়াজিব ওয়াজিব বড় না ফরজ বড় তা আপনি যে ফজরের নামাজ পড়লেন না কোন চেহারা নিয়ে আপনি ওয়াজিবের নামাজ ঈদের নামাজ পড়া হয় ফজরের নামাজ তো আগে পড়তে হয় হাদিসে আসছে যে ব্যক্তি মান আকামাহা আকামাত দীন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনিচ্ছায় বলতে সে এমন ঘুম দিছে টেরিফায়েড কেন আপনি টের পাবেন না আপনি অফিসে যাওয়ার তো সময় তো ঠিকই টের পান হ্যাঁ মেরে সকালবেলা কোচিং এ নিতে হবে ঠিকই তো টের পান তখন তো আর কোন টের পাই না বাচ্চাকে টাইম টু টাইম স্কুলে নিতে হবে তখন তো ঠিকই ঘড়ির দিকে তাকায় থাকে তো নামাজের বেলায় কেন বলবেন যে আমি টের পাই নাই মোবাইল প্রয়োজনে পাঁচ ছয়টা অ্যালার্ম দিয়ে রাখবেন প্রয়োজনে ঘরের ভিতরে অ্যালার্ম ঘড়ি রাখতে হবে তারপরেও কোনোভাবে ফজরের নামাজ মিস দেওয়া যাবে না ফজরের নামাজ পড়া ফরজ মহল্লার মসজিদে ফজরের নামাজ জামাতের সহিত পড়তে হবে এটা ঈদের দিনের সুন্নাহ সুবহানাল্লাহ বলেন ঈদের দিনের দ্বিতীয় সুন্না হল সকালবেলা ঈদগায়ে আসার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া একটা খান অথবা খান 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 যেটা আপনার পছন্দ সেটা ঈদের দিন ঈদগায়ে আসার আগে আপনি উত্তম ভাবে করবেন এটা না ও আজীবনা যদি মন চায় করেন না মন চাই করেন না এটা আবার ইবাদত বানায় নিয়েন না মেসোয়াক করতে হবে ঈদের দিন ঈদগায় আসার আগে মেসোয়াক করা সুন্না শুধু ঈদগায় আসার আগে না প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করাকে সুন্নাত করে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আশ্চর্য বিষয় হলো জিবরাইল যতবার নবীর কাছে আসছে ততবারই মেসোয়াকের কথা বলছে শুধু তাই না যতবার জিব্রাইল রসুলের কাছে আসছে ততবার আত্মীয়তার সম্পর্ককে গুরুত্ব দেওয়ার কথা বলেছে আত্মীয়তার সম্পর্ক মজবুত করে অন্যতম একটি সুন্না হলো উত্তম পোশাক পরা উত্তম পোশাক মানে এই না যে আপনাকে নতুন একটা জামা বানাতে হবে হাদিসে কোরআনে কোথাও আসে নাই যে ঈদের দিন নতুন জামা পরতে হবে দিন আপনার কাছে যে পোশাকটা সর্বোত্তম পোশাক ওটা পরেই মসজিদে আসবেন ওটা পরই ঈদগাহে যাবেন খুশফু পারফিউমের ভিতরে অনেক ভেজাল আছে কিছু পারফিউম আছে অ্যালকোহল যুক্ত এগুলো না আপনি ভালো একটা আতর কিনেন বেশি দাম দিয়ে আতর কিনবেন কারণ কম দামে আতর বেশি ভালো না কম দামি আতরের ভিতরে মেডিসিন মিশايا দেয় একটু দাম বাড়ায়া দিয়া ভালো একটা আতর কিনবেন যে আতরটা আপনার জন্য সহনীয় আপনার পরিবারের জন্য সহনীয় ঈদের দিনে আতর ব্যবহার করা সুন্নাত রসুল বলেছেন আটাইম আটাইবুন আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আতর সুঘ্রাণ সুবহানাল্লাহ এমন কি আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়ে হাঁটতো পর্যন্ত মানুষ ওই রাস্তা দিয়ে হাঁটে তো সাত দিনই রসুলের শরীরের গ্রাম পায় বহারি শরীফের হাদিস মা বলেন যে পৃথিবীর মানুষ যখন ঘামায় তখন শরীর থেকে গন্ধ আসে স্বাভাবিক মানুষ তো মাটির তৈরি কিন্তু আশ্চর্য বিষয় হলো রসুলের বেলায় ব্যতিক্রম তিনি যখন ঘামাইত তার ঘামের সাথে তো মদিনার কোন ঘরে যখন বিবাহের অনুষ্ঠান আমি আয়েশা রসুল্লাহর ঘাম করায়া বোতলে ঘইরা পারফিউম হিসাবে ব্যবহার করত এই জন্য আতর ব্যবহার করা শুননা বাচ্চাদেরকে আতর চিনাবেন এটা আতর খালি পাবজি আর ফ্রি ফায়ার চিনাবেন না আতর চিনাবেন এটা আতর এটা তসবি এটা মেসোয়াক এগুলো সারতে ইসলাম ইসলামের সৌন্দর্য এগুলো মূল এগুলো যদি না চিনান বাচ্চা অন্য কিছু চিনবে ভবিষ্যতে এগুলো চিনাবেন এটা মসজিদ এটা মেহরব এটা মেম্বর এগুলো চিনাবেন আপনারা এটা মসজিদ এটা মসজিদের স্পেস এখানে মানুষ নামাজ পড়ে এখানে ইমাম দাঁড়ায় এগুলো বাচ্চাদেরকে চিনাইতে হয় কন্যা সন্তানকে কোরআন চিনাবেন এটা কোরআন শরীফ এটা হাদিস শরীফ এটা বোরকা এটা হেজাব এটা যায় নামাজ এটা পশ্চিম খালি টি শার্ট আর জিন্স চিনাইন না তারা কিন্তু শেষ বয়সে খেতে হবে এটা ভাইরা আমার তো ঈদের দিনের অন্যতম একটি সুন্না হলো আতর ব্যবহার করা ঈদের দিনের আরেকটি সুন্না হলো পায়ে হেঁটে ঈদগায় আসা পায়ে হেঁটে আসবে যদি একেবারে বেশি দূর হয় তো সেই ক্ষেত্রে কষ্ট হইলে গাড়িতে যাবেন এছাড়া পায়ে হেঁটে যাওয়া ঈদগাহ সুন্দর যেই রাস্তা দিয়ে যাবেন আসার সময় আরাম রাস্তা দিয়ে আসবেন ইনশাল্লাহ বলে এটা আমার কথা না এটা বলেছেন মোহাম্মদুর রসুল্লাহ ঈদের দিন একটু হাসি খুশি থাকবে একদম মুখটা গোমরা থাকে থাকেন কারণ ঈদের দিনে অনেক সময় ঘরের ভিতরে ঝগড়া লাগে বেশি কি ভাই ঠিক না জি শুনি তো অনেক সময় মানে ঈদের দিন তো শয়তান মুক্তি পায় ওই দিন তো শয়তান কই গিয়া ডোজ লাগায় আল্লাহ হয় গিয়া ম্যাডামের উপরে চাপে না হয় নিজের উপরেই চাপে না হয় বাচ্চা কাচ্চার উপরে চাপে তো ঈদের দিন ঝগড়া করবেন না ঈদের দিন হাসি খুশি থাকবে শ্বশুর শাশুড়ির সাথে একটু ফোনে কথা বলবে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কুশল বিনিময় করবে এটাও শুননা এটা কি এটা শুননা ভাইরামার ঈদের দিনের সুন্না হলো ঈদগায় আসার সময় এটা পড়তে হবে যারা কোনোদিন নামাজ পড়ে নাই তারাও দেখবেন ঈদের নামাজে আসার সময় তাকবির পর তাকবীর পর্বের ঈদের দিনের অন্যতম একটি সুন্না হলো যে প্রশস্ত জায়গায় ঈদের নামাজ পড় যেহেতু ঢাকার শহরে ওরকম জায়গাও নাই মর্সিদে আদায় করতে হয় আল্লাহ তালা আমাদের সকলকে এই শূন্যগুলো যথাযথভাবে আদায় করা তৌফিক দান করে সর্বশেষ কথা সাদকাতর ফেতের সংক্ষেপে বলি মানুষের জীবন চলার পথে কিছু ভুল ত্রুটি হয় কি হয় না নামাজে কিছু ত্রুটি হয় এজন্য আপনাকে সুন্নাত নামাজ আল্লাহর লাগায় দিছে। এই পড়ো ফরজের ঘাটতি আল্লাহ সুন্নাত দ্বারা মিটিয়ে দিবে ঠিক তেমনি ভাবে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে যায় কথার ভুল কাজের ভুল ইশারা ইঙ্গিতের ভুল চোখের গুনাহ এটা তো আছে রমজানের রমজানের বাইরে না সব সময় চলে হাতের গুনাহ জিব্বার গুনাই যে পাপ পাপের তো প্রত্যেকটা ভালো খারাপের একটা ফিডব্যাক আছে না নাই প্রত্যেকটা পাপের একটা গোপন শাস্তি আছে রসুল বলেছেন শাস্তি পাওয়ার আগে আল্লাহর কাছে তওবা কর রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমাদের যে ত্রুটিগুলো হয়ে যায় রোজা রাখতে গিয়ে এই ত্রুটিকে মেকআপ দেওয়ার জন্য আল্লাহ পাক সাদকাউল ফিতরের ব্যবস্থা করেছেন আল্লাহ রসুল বলেছেন ঈদগায় যাওয়ার আগে তোমরা সৎকা সৎকাতুল ফিতের এটা আদায় করো যদি আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ গরিব থাকে তা আপনি সাদকাতুল ফেতের তাকে দিয়ে দিবেন একটু বাড়ায় দিবেন যদিও সরকার থেকে নির্ধারণ করছে একশো কয় টাকা যেন দশ টাকা